নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। শেওড়াফুলি গড়বাগানে যৌনকর্মীর আত্মহত্যা, তৃণমূলের অভিযোগ এসআইআর এর ভয়ে মৃত্যু। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই তার। মূলত শেওড়াফুলি স্টেশন লাগোয়া গড়বাগান যৌনপল্লীর বাসিন্দা বিটি দাস, বয়স উনপঞ্চাশ। তার ঘর থেকে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে আমরা আরো জানবো, হুগলি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতম সাধুখা। প্রীতম, তৃণমূলের অভিযোগ যে এই এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা করেছেন ওই যৌনকর্মী। উল্টো দিকে বিজেপি বলছে যে যে যা ভাবে মরছে, মারা যাচ্ছে এবং সেটা এসআইআর এর ঘাড়ে চাপানো হচ্ছে। ঠিক বিষয়টা কি?
শেওড়াফুলি একদম স্টেশন সংলগ্ন বড়বাগান যে যৌনপল্লী, সেখানেই এক ঝুলন্ত অবস্থায় এক যৌনকর্মীর মৃতদেহ উদ্ধার করা হয়। এবং ঘটনাটি যেটা ঘটেছে, সকালবেলা তার প্রতিবেশীরা তাকে ডাকাডাকি করতে থাকে, সে দরজা খোলে না।
হুম
পরে তাকে থানায় খবর দেওয়া হয় এবং থানায় এসে দরজা ভেঙে দেখে ঝুলন্ত অবস্থা এবং সেই ঝুলন্ত অবস্থা তাকে নামিয়ে তারপরে তাকে ময়নাতদন্তের জন্য সেই দেহ পাঠানো হয়েছে প্রাথমিকভাবে। তারপরেই একদম চাপদানির বিধায়ক এবং পুরপ্রধান পিন্টু মাহাতো দুজনেই ঘটনাস্থলে যান এবং তাদের যেটা অভিযোগ, দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেখানে নাম ছিল না ওই যৌনকর্মীর, ফলে কিছুদিন ধরে সেই নাম খোঁজা, ভোটার তালিকায় নাম খোঁজা নিয়ে চিন্তিত থাকতেন তিনি এবং তার ফলেই কিন্তু এমন ঘটনা এবং এসআইআর এর জন্যই এই মৃত্যু সেই ইঙ্গিতই করছেন তৃণমূলের তরফ থেকে। যদিও এই অভিযোগ একদমই এড়িয়ে যাচ্ছেন বিজেপির এবং বিজেপির যেটা দাবি যে গতকাল রাতে সেই যৌনকর্মীর যার সঙ্গে থাকতেন তার সঙ্গে কোন রকম ঝামেলা হয়েছে এবং সেই বচসার পরেই এমন ঘটনা। এবং তৃণমূলের তরফ থেকেই বলা হচ্ছে যে বিজেপি বাজে রাজনীতি করছে তার জন্য এবং এসআইআর এর ফলে দীর্ঘদিন ধরে সেই যৌন কর্মী চিন্তিত ছিলেন, তার নাম কি করে আসবে, ভোটার তালিকায় কি করে নাম তুলবে, এর জন্য তিনি বহু দৌড়াদৌড়িও করেছিলেন এবং তারপরেই এই চিন্তা থাকার পরেই গতকাল এমন ঘটনা, এইদিকে কিন্তু ইঙ্গিত করছে তৃণমূল। এবং দেখো, বিজেপি আবারও বলবো, বিজেপির যেটা অভিযোগ যে তৃণমূল বাজে রাজনীতি করছে এবং যেখানেই যে মারা যাচ্ছে সেদিকে এসআইআর কে ঠেলে দিচ্ছে। যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়। যদিও দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, পুলিশ তদন্ত করে দেখছে কি কারণে এই মৃত্যু হলো, পুরো বিষয়টা কিন্তু তদন্ত সাপেক্ষ।
প্রীতম, স্থানীয় যারা রয়েছে তারা কি জানাচ্ছে?
আদৌ কি এসআইআর আতঙ্কে মৃত্যু নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণে? স্থানীয়রা কি জানাচ্ছে?
একদমই দেখো, পার্শ্ববর্তী যারা রয়েছে প্রত্যেকেই যৌনকর্মী এবং তারা কিন্তু যে ঘটনা কালকে রাতে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ বচসা কিন্তু একটা ছিল, কিন্তু চিন্তার কোথাও রয়েছে, কারণ দু হাজার দুই সালে সেই সমস্ত যৌনকর্মী অনেকদেরই কিন্তু নাম সেখানে নেই, তার জন্য কার্যত একটা চিন্তা কিন্তু রয়েই যাচ্ছে।
হুম
কিন্তু সঠিক কি কারণে, অর্থাৎ এসআইআর এ ভোটার তালিকায় নাম না থাকার জন্য কি ঘটনা নাকি অন্য কোনো কারণ, সেটা কিন্তু স্পষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না। যদিও প্রতিবেশী, অর্থাৎ যেই প্রতিবেশী যৌনকর্মীরা আছে তারা কিন্তু সঠিক করে সেই মৃত্যুর কারণ বলতে পারছে না, কারণ কি হয়েছিল গতকাল রাতে সেটা কেউ জানে না।
হুম
গতকাল রাতে একটা বচসা হয়, যে যার ঘরে ছিল তখন সেই বচসার আওয়াজও পাশের ঘর থেকে পাওয়া যায়নি। কিন্তু এই যে ভোটার তালিকায় নাম সংশোধন, নাম তোলা, এই নিয়ে কিন্তু একটা হালচালি চলছে, কারণ বলা চলে এই নাম তোলার জন্য দৌড়াদৌড়ি করছেন প্রত্যেকেই, তেমনই যৌন কর্মীরাও কিন্তু বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি করছেন এবং তারা যেখান থেকে এসেছেন সেখান থেকে ভোটার কার্ড আনা বা ভোটার কার্ড কোথায় আছে বা তারা কোথাকার বাসিন্দা, পুরো জিনিসটাই কিন্তু তারাও আবারও সেই ভোটার তালিকায় নাম তোলার জন্য দৌড়াদৌড়ি করছে।
আচ্ছা।
ফলে একটা কিন্তু চিন্তার ভাঁজ কিন্তু তাদের কপালেও থেকে যাচ্ছে, কারণ প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন এবং যৌন কর্মী হিসাবে পাশে কাজ করেন।
হুম হুম হুম
তো সুতরাং এই যে ভোটার তালিকায় নাম তোলার জন্য তাদের মধ্যেও কিন্তু একটা চিন্তা থেকে যাচ্ছে। এবং এই ঘটনা, এই যে মৃত্যু, তা কি সত্যি এসআইআর এর ফলে নাকি অন্য কোনো ঘটনা, তা কিন্তু তারা এখনই বলতে পারছেন না।
আচ্ছা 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 বেশ, ধন্যবাদ প্রীতম, সঙ্গে থেকো। নজর রাখবো পরবর্তী খবরে। চাকলা টু করুণাময়ী রুটের বাস হাড়োয়া ব্রিজের গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায় এবং আহত হয় পঞ্চাশ জন। স্থানীয় সূত্রে খবর, চাকলার দিক থেকে যাত্রী বোঝাই বাস যাচ্ছিল সল্টলেক করুণাময়ীর দিকে। রাজারহাট থানার অন্তর্গত হাড়োয়া ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে ব্রিজের ডিভাইডারে ধাক্কা মারে এবং পরে বাসটি উল্টে যায় খালে। বাসের মধ্যে থাকা চল্লিশ থেকে পঞ্চাশ জনের বেশি যাত্রী আহত হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এবং এখনো পর্যন্ত বাসটিকে উদ্ধার করার কাজ চালানো হচ্ছে। পাশাপাশি বাসের মধ্যে আটকে রয়েছে একাধিক যাত্রী, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। চাকলা টু করুণাময়ী রুটের বাস হাড়োয়া ব্রিজের গার্ডওয়ালে ধাক্কা মেরে উল্টে যায় এবং আহত হয় প্রায় পঞ্চাশ জন। স্থানীয় সূত্রে জানা যায়, চাকলার দিক থেকে যাত্রী বোঝাই বাস যাচ্ছিল সল্ট লেক করুণাময়ীর দিকে এবং রাজারহাট থানার অন্তর্গত হাড়োয়া ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি প্রথমে ব্রিজের ডিভাইডারে ধাক্কা মারে, পরে বাসটি উল্টে যায় খালে। বাসের মধ্যে থাকা চল্লিশ থেকে পঞ্চাশ জনের বেশি যাত্রী আহত হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে এবং এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বাসটিকে উদ্ধার করার কাজ চালানো হচ্ছে। পাশাপাশি বাসের মধ্যে আটকে রয়েছে একাধিক যাত্রী, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সূত্রে খবর। রাজারহাটে বাস দুর্ঘটনা, আহত প্রায় পঞ্চাশ জন, আহতদের নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন হাসপাতালে।
চাকলা টু করুণাময়ী রুটে বাস দুর্ঘটনা, আহত প্রায় পঞ্চাশ জন। ইতিমধ্যে চলছে উদ্ধার কাজও।
হ্যাঁ, বাসে ছিলাম।
কোথা থেকে আসছিলে?
বেড়াচাপা।
বা যাচ্ছিলেন কোথায়?
অফিসে যাচ্ছিলাম, Sector five.
কোথায় অফিস? কি হলো হঠাৎ করে?
জানি না, আমি বাম দিকে বসেছিলাম, হঠাৎ করে গাড়ি কাটাতে গিয়ে খালের মধ্যে পড়ে গেছে।
খালে পড়ে গেছে। তা যাত্রী ছিল তো অনেক,
ভর্তি ছিল বাস।
পুরো বাস ভর্তি ছিল। হ্যাঁ, সকালে অফিস টাইম তাই তো?
হ্যাঁ।
তো ক- কারো লেগেছে? খুব হসপিটালে পাঠিয়েছে কতজন? আর মারা টারা গেছে কেউ নাকি?
হ্যাঁ, অনেকজন। না, মারা যায়নি বলতে পারবো না, বাসের মধ্যে কোনোভাবে উঠেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো হ- মানে হঠাৎ কীভাবে ড্রাইভার কি মদ্যপ টদ্যপ ছিল বা কিছু, মানে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে গেছে?
না না না, নিয়ন্ত্রণ কোনোভাবে হারিয়েছে হয়তো।
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না। বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
নজর রাখবো পরবর্তী খবরে। সরকারি কাজ শেষ করেও টাকা না পাওয়ার অভিযোগ তুলে এবার সরাসরি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গ্রেফতারের দাবি তুলল এলাকার ঠিকাদাররা। অভিযোগ, বহু মাস ধরে বহু মাস ধরে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ সম্পন্ন করেও বিল দেওয়া হচ্ছে না। একাধিকবার অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি।
রাজগঞ্জ ব্লকে প্রশাসনিক অন্দরে তীব্র ক্ষোভের পারদ চড়ছে। সরকারি কাজ শেষ করে টাকা না পাওয়ার অভিযোগ তুলে এবার সরাসরি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গ্রেফতারের দাবি তুলল এলাকার ঠিকাদারেরা। রাজগঞ্জ বিডিও অফিসে ভিড় জমায় একাধিক ঠিকাদার। তাদের অভিযোগ, বহু মাস ধরে বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ সম্পূর্ণ করেও বিল দেওয়া হচ্ছে না। একাধিকবার অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। এক ঠিকাদার ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকারি নির্দেশে কাজ করেছি, কাজের রিপোর্টও জমা দিয়েছি, কিন্তু বিডিও অফিস থেকে টাকা দেওয়া হচ্ছে না। বরং এখন অফিসে গিয়েও তাকে পাওয়া যায় না। চাই দ্রুত তদন্ত হোক ও অভিযুক্ত বিডিওকে গ্রেফতার করা হোক। উল্লেখ্য, কিছুদিন আগেই প্রশান্ত বর্মনের বিরুদ্ধে একটি খুনের অভিযোগ দায়ের হয়েছে। সেই ঘটনার পর থেকে তিনি কার্যত অফিস থেকে গা ঢাকা দিয়েছেন বলে অভিযোগ। এদিকে জয়েন্ট বিডিও সৌরভ কান্তি মণ্ডল জানান, কেন্দ্রীয় তহবিল থেকে অর্থ না আসার কারণে কিছু বিল আটকে রয়েছে। অর্থ এলেই ঠিকাদারদের পাওনা মিটিয়ে দেওয়া হবে।
ওনারা কাজ করেছেন। এবার কেসটা হচ্ছে যে আমাদের ফিফটিন্থ যে ফিনান্স ফাইন্যান্স কমিশন রয়েছে, ফিফটিন ফাইন্যান্স কমিশনের গ্রান্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের আসে, সেটা কিন্তু এবার অনেকটাই লেটে, মানে এখনো অবধি আমরা পাইনি টাকা। তো এবার কাজ তো আমাদের প্রায় এক বছর আগে কমপ্লিট হয়ে গেছে। এবার কাজ এক বছর আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পেমেন্ট করা সম্ভব হয়নি ডিউ টু আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে যে আমাদের সেন্ট্রাল ফাইন্যান্স কমিশন আছে, জানেন আপনারা, কেন্দ্রীয় অর্থ কমিশন, সেটার টাকাটা আমরা পাইনি। ফলে প্রায় আড়াই কোটি, দু কোটি, নিয়ারলি দু কোটি সাতষট্টি লাখ মতো আমাদের পাওনা রয়েছে। তো সেগুলো পেলেই আমরা টাকাটা ছেড়ে দিতে পারবো। কাজ আমাদের কমপ্লিট হয়ে আছে।
বলা বলা হচ্ছে অনেক কাজ কাগজে কলমে কমপ্লিট হয়েছে, টাকা উঠে গেছে, কিন্তু বাস্তবে সেই কাজ।
এই এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই।
একদম সরাসরি অভিযোগ।
তো তাহলে ওনারা নিশ্চয়ই সরকারিভাবে যদি অভিযোগ জানান ওনারা খতিয়ে দেখবেন।
ওনারা তো বিভিন্ন জায়গায় কমপ্লেনও করেছে।
এটা তো তারা করতেই পারেন, আমাদের কাছে সরকারিভাবে যদি তারা জানান যে এই কাজের জন্য পাননি, তাহলে নিশ্চয়ই খতিয়ে দেখবে।
আপনাদের দপ্তরেও কমপ্লেন করেছে।
মোটামুটি যদি হিসাব করা যায় আট লাখ আট আট আরে প্রায় ছয় সাত কোটি টাকা তো হবেই।
সেটা জানান।
হ্যাঁ, কতবার সব ঠিকাদার যায় জিজ্ঞেস।
আজকে এখানে এলেন, আসে কি দেখলেন, কি বললো, কথা হলো?
এখন তো সাহেবই নেই না।
বিডিও সাহেব নেই এর আগেও দেখা করতে চেয়েছিলেন?
হ্যাঁ, আমরা যাই, যখন দেখা করি উনি কখন আসে কখন না দেখা করে, কোনো সময় কোনো সময় হবে টাকা বিল দিব, নাই টাকা, মানে নানান ধরনের নানা মানে ভগতগ হিসাব।
কতদিন ধরে বকেয়া এরকম?
এ অনেকদিন থেকে, উনি আসার পর থেকে শুরু হয়েছে বকেয়া।
আপনারা কতজন আছেন ঠিকাদার এখানে?
এখানে আমাদের প্রায় দুইশোর মতন তো হবে, দেড় দুশো।
আপনারা মূলত কি কাজের জন্য টাকাগুলো পান, কি কাজ করে?
আমরা বিল্ডিং এর কাজ করি, জলের কাজ করি, তারপর এমনি ধরেন রাস্তা, কালভার্ট, ব্রিজ, আমরা সব কাজই করি।
সম্পূর্ণ বিলই বাকি রয়ে বকেয়া রয়েছে।
না, আমাদের আগে বিডিও সাহেবের যত ইয়ে ছিল তখন দিছে, উনি কিছু পয়সা অল্প দিছিল, উনি অল্প দিছিল, তারপর থেকে আর তো নাই, টাকা নাই, দেয় না, যেটা টাকা নাই বলে। কোনটা বুঝবো কার টাকা নাই? টাকা না হলে টেন্ডার ঝোলানো উচিত না আমাদের ব্লকে।
অ্যাকচুয়ালি হলো এখানে আসার কারণ হচ্ছে আমাদের গত, মানে আমি যদি আমারটাই বলি, আমার প্রায় হলো গত পঞ্চায়েত ইলেকশনের আগের হলো কাজের বিল, ওন ফান্ডের বিল, সেই বিল হলো আটকে আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকবার হলো পেয়ারও দিয়েছি, আমাকে হলো শুধু আশ্বস্ত করা হয়েছে যে হলো এই হবে, হচ্ছে, হবে, হচ্ছে, এই করে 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 আজকে প্রায় হলো প্রায় আড়াই বছর হয়ে গেল, সেই টাকা পাচ্ছি না। তার সাথে সাথে ইএমডি আছে, ইএমডি গুলো প্রায় হলো আহ বছর খানিক ক্রস করে গেল, সেগুলোও পাচ্ছি না। যেটা হলো আমাদের হচ্ছে কাজ নেওয়ার আগে যেটা টু পার্সেন্ট টাকা আমাদের হলো প্রথমে জমা করতে হয়, হ্যাঁ, ওই মানে কাজের মূল অ্যামাউন্টের উপরে টু পার্সেন্ট যেটা জমা করতে হয়, করে অ্যাপ্লাই করতে হয়, সেই হলো অ্যাপ্লাইয়ের যে পয়সাটা সেটা আমাদের নিয়ম অনুযায়ী যে সেটার ওয়ার্ক অর্ডার হয়ে যাওয়ার পরে যারা হলো এল ওয়ান এল ওয়ান কাজ পাওয়ার পরে বাদবাকি ইএমডি গুলো মানে ওয়ার্ক অর্ডার হলেই ছেড়ে দিতে হয়, সেই টাকা সেই টাকাগুলো আটকে আছে। হ্যাঁ, মানে এখন মানে এমন হয়েছে আমাদের যে না বিল পাচ্ছি, না হলো ইএমডির আমাদের ন্যায্য টাকাগুলো পাচ্ছি। এখন।
তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় ঠিকাদার মহল। তাদের দাবি, বিডিওর অনুপস্থিতি ও অর্থ আটকে থাকা দুটোই রহস্যজনক। প্রশাসনিক গাফিলতি ঢাকতেই হয়তো এমন অজুহাত দেখানো হচ্ছে বলে তাদের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে রাজগঞ্জ জুড়ে এখন উত্তপ্ত পরিস্থিতি। স্থানীয় মহলে প্রশ্ন, অভিযুক্ত অফিসারকে রক্ষা করা হচ্ছে কিনা তা নিয়েও উঠেছে জোর জল্পনা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Siliguri করিডোরের নিরাপত্তা আরও শক্তিশালী করতে ভারতীয় সেনা নিয়েছে বিশেষ পদক্ষেপ। বাংলাদেশ সীমান্তের নিকটে আসাম, বিহার ও উত্তরবঙ্গের তিনটি নতুন সেনা ঘাঁটি স্থাপন করা হয়েছে। সেনা সূত্রের তথ্য অনুযায়ী এই ঘাঁটিগুলিতে থাকবে দ্রুত মোতায়েনযোগ্য বাহিনী, রাডার ও ড্রোন মনিটরিং প্রযুক্তি।
উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোরকে আরো মজবুত করতে ভারতীয় সেনা নিয়েছে বিশেষ রণকৌশল। সম্প্রতি প্রতিবেশী বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণে যে অস্থিরতা তৈরি হয়েছে তা ঘিরে নয়া দিল্লিতেও সতর্কতা জারি হয়েছে। ঠিক এই প্রেক্ষাপটে সীমান্ত নিরাপত্তা ও কৌশলগত নিয়ন্ত্রণ আরো শক্তিশালী করতে সেনাবাহিনীর এই পদক্ষেপকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভারতীয় সেনা ইতিমধ্যেই বাংলাদেশ সীমান্ত সংলগ্ন তিনটি গুরুত্বপূর্ণ স্থান আসামের ধুবড়ি, বিহারের কিশনগঞ্জ ও উত্তরবঙ্গের চোপড়া এলাকায় নতুন গ্যারিসন বা সেনা ঘাঁটি স্থাপন করেছে। এই তিনটি ঘাঁটি এমন স্থানে তৈরি করা হয়েছে যা কৌশলগতভাবে বাংলাদেশের সীমান্ত থেকে অতি নিকটে ও শিলিগুড়ি করিডোরের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলিগুড়ি করিডোর, যাকে সাধারণত চিকেনস নেক বলা হয়, ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের সঙ্গে যুক্ত করে। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই সরু ভূখণ্ডই সমগ্র উত্তর পূর্ব ভারতের জীবন রেখা। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, যদি এই করিডোর কোনোভাবে অচল হয় তবে উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের যোগাযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেই কারণেই করিডোর রক্ষায় ভারতীয় সেনার এই নতুন ঘাঁটিগুলো অত্যন্ত কৌশলগত। সেনা সূত্রে জানা গেছে, নতুন ঘাঁটিগুলোতে থাকবে দ্রুত মোতায়েনযোগ্য বাহিনী, উন্নত নজরদারি ব্যবস্থা, রাডার ও ড্রোন মনিটরিং প্রযুক্তির সাথে অত্যাধুনিক পরিকাঠামো। সীমান্তে বেআইনি অনুপ্রবেশ, চোরাচালান, অস্ত্র পাচার ও বিদেশি গোয়েন্দা তৎপরতা রোধে এই ঘাঁটিগুলোর ভূমিকা হবে মুখ্য। সাম্প্রতিক সময় বাংলাদেশের অভ্যন্তরীণ পরিবর্তন, রাজনৈতিক অনিশ্চয়তা ও সীমান্তবর্তী অঞ্চলে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্যের ফলে নয়াদিল্লি উদ্বিগ্ন। প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ পরিবর্তন ভারতের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে, এই আশঙ্কাতেই প্রতিরক্ষা বাহিনী আগাম প্রস্তুতি নিচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ শুধু সীমান্ত সুরক্ষার জন্য নয়, বরং এটি ভারতের বৃহত্তর কূটনৈতিক ও প্রতিরক্ষা কৌশলের অংশ। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষা, চীন বাংলাদেশ সীমান্তের কার্যকলাপ পর্যবেক্ষণ ও উত্তর পূর্ব ভারতের আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এই তিনটি গ্যারিসনের তাৎপর্য অপরিসীম। উল্লেখ্য, সম্প্রতি বাংলাদেশের নতুন প্রশাসনের পক্ষ থেকে প্রকাশিত একটি বিতর্কিত মানচিত্রে ভারতের কিছু সীমান্ত অঞ্চল ভুলভাবে প্রদর্শিত হয়েছে, যা নয়াদিল্লিতে কূটনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। ভারতীয় পররাষ্ট্র দপ্তরের মতে, এই মানচিত্র বিতর্ককে দেখা হচ্ছে একটি পরিকল্পিত উস্কানি হিসেবে, যার লক্ষ্য ভারতের কূটনৈতিক সংযম পরীক্ষা করা ও দক্ষিণ এশিয়ার সূক্ষ্ম ভারসাম্যের মধ্যে অবিশ্বাসের বীজ বপন করা। নয়াদিল্লির মতে, এই ঘটনার পেছনে পাকিস্তানি সামরিক প্রতিষ্ঠানের ভূমিকা থেকেও সরে আসা যাচ্ছে না, যা এশিয়ার স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বার্তা বহন করছে। মনে করা হয়েছে, ভারতের এই নতুন সামরিক ঘাঁটি শুধু প্রতিরোধমূলক নয়, বরং এটি প্রতিবেশী দেশগুলোর প্রতি একটি স্পষ্ট বার্তা।
ভারতের সীমান্ত ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না। এই তিনটি নতুন গ্যারিসন কার্যকর হলে শিলিগুড়ি করিডোরে প্রতিরক্ষা ব্যবস্থা হবে আরো শক্তিশালী। উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের সংযোগ সুরক্ষিত বৃদ্ধি করবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গে শীতের আগমন শুরু হয়েছে। শুক্রবার থেকে দক্ষিণ ও উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করছে, কোথাও বৃষ্টি নেই। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আর্দ্রতা তেষট্টি থেকে একানব্বই শতাংশ।
পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত। বাংলাদেশের উপর আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত অসম ও ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের উপর অবস্থান করছে। আপাতত পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আর ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ বেশিরভাগ জেলার তাপমাত্রা স্বাভাবিকে নেমে এসেছে। এই রাজ্যের বাসিন্দাদের মনে এখন একটাই প্রশ্ন, শীতের আমেজ মিলবে কবে? আবহাওয়া দফতর জানিয়েছে আগামী দুই দিন তাপমাত্রার কোনো হেরফের হবে না দক্ষিণের জেলাগুলিতে। তারপরে তিন দিন তাপমাত্রা কমতে পারে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া, মূলত পরিষ্কার আকাশ, কোথাও আবার আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আগামী সপ্তাহে শীতের আমেজ, পশ্চিমের জেলাগুলিতে শীতের অনুভূতি কিছুটা বাড়বে। কলকাতায় শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা তেষট্টি থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।